হ্যালো, আমি রাশেদুল ইসলাম। আজকে আরেকটা আত্ম উন্নয়ন রিলেটেড ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ Personal Development. দেখেন চমৎকার একটা টপিক, আপনার জীবন সহজ হয়ে যাবে। আপনি আপনার জীবনকে সহজ করতে চাচ্ছেন, দেখেন খুব সিম্পলভাবে চারটা পয়েন্ট আলোচনা করব। যদি আপনি নিচের পয়েন্টগুলো আয়ত্ত নিয়ে আসতে পারেন, কি নিচের পয়েন্টগুলো যদি আপনি আয়ত্ত নিয়ে আসতে পারেন, সবার প্রথম হচ্ছে ভালো খাবারের ডায়েট তৈরি করা। ডায়েট হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। দেখেন ডায়েট বলতে অনেকে মনে করে যে দামি খাবার, বাট ডায়েট মানে হচ্ছে আপনার আশেপাশে যে খাবারগুলো আছে যেগুলো প্রাকৃতিক খাবার, এক হচ্ছে প্রাকৃতিক খাবার, আর একটা হচ্ছে বাণিজ্যিকভাবে কমার্শিয়াল প্রসেসড খাবার, ঠিক আছে? তো আপনি যদি ভালো ডায়েট তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার জীবনকে একদম সহজ করতে পারবেন, কারণ আপনার হেলথ is wealth এই কথাটা বলা হয়ে থাকে, আপনাকে এটা মানতে হবে। এরপরে 2 নম্বর পয়েন্টটা, আপনি তো আপনার স্বাস্থ্যের প্রথম খবর রাখতেছেন, খেয়াল রাখতেছেন। তারপরেরটা হচ্ছে নাম্বার 2 কিন্তু ডেঞ্জারাস। সেটা কি দেখেন, নিজের জন্য সঙ্গ তৈরি করা, ভালো সঙ্গ তৈরি করা। সঙ্গ মানে হচ্ছে এর ছবিতে দেখতে পাচ্ছেন গ্রুপ, অর্থাৎ আপনি কার সাথে ওঠা বসা করছেন। ব্যাপারটা আমি আর একটু সিম্পল করে বলে দিই। দেখেন আপনি চাচ্ছেন যে আপনি স্পোর্টসম্যান হবেন, আপনাকে কিন্তু ওয়ার্ল্ডের সেরা স্পোর্টসম্যানদেরকে ফলো করতে হবে, প্লাস স্পোর্টসম্যানদের সাথে ওঠা বসা করতে হবে। কারণ আপনি স্পোর্টসম্যান হবেন, আপনি ওইদিকে ফলো করতেছেন যারা টিকটকার, ঝামেলা আছে বস, এটা ক্লিয়ার, কিন্তু আবার ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন আপনি কী করবেন, একজন উদ্যোক্তা হবেন, আপনাকে কী করতে হবে, উদ্যোক্তা রিলেটেড যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে যুক্ত হতে হবে। দেখেন এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে তো অবশ্যই মেসেজ করবেন যদি আপনি বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার এবং মাইন্ডসেট সম্পর্কে জানতে চান, ঠিক আছে? তো 2 নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে ভালো গ্রুপ, ভালো সঙ্গ তৈরি করতে হবে, যার তার সাথে ওঠা বসা করা যাবে না। এরপরে হচ্ছে খারাপ অভ্যাস পরিবর্তন করা। আপনার ভিতরে যত প্রকার খারাপ অভ্যাস রয়েছে, এটা তখনই হবে যখন আপনি এইটা ক্লিয়ার করতে পারবেন। সিকোয়েন্স, এইটা, তারপরে এইটা, তারপরে এইটা। আপনার খারাপ অভ্যাসগুলোকে ত্যাগ করতে হবে। দেরিতে ঘুম থেকে ওঠা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের খারাপ অভ্যাস অনেকের থাকে, আপনারা বুঝে নিন আর কি আপনাদের মতো করে। এরপরে হচ্ছে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা, 4 নাম্বার। দেখেন এইটা হচ্ছে বস জিনিস, 4 নাম্বার পয়েন্ট হচ্ছে এটা হচ্ছে বস। দৃষ্টিভঙ্গি মানে হচ্ছে আপনার মেন্টালিটি কীরকম, আপনি সব কিছুকে বিচার করেন কীভাবে, দৃষ্টিভঙ্গি, ঠিক আছে? সিম্পলভাবে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? ঘটনা খারাপ, আপনি এটাকে নিচ্ছেন কীভাবে। আবার বলি, সামনে একটা খারাপ ঘটনা ঘটেছে, ঘটনা সবসময় খারাপ এবং ভালো এই দুইটার মধ্যেই থাকে, হয় খারাপ নাহলে ভালো। দেখেন খারাপ ঘটনাকে আপনি কিভাবে নিচ্ছেন তার উপরে কিন্তু আপনার রেজাল্টটা চলে আসবে। আপনার বাসার মধ্যে ঝগড়া লাগলো, লাগে ফ্যামিলির মধ্যে সবারই ঝগড়া লাগে, বড় ভাই ছোটো ভাইয়ের মধ্যে লাগলো, আপনি মাঝখানে রয়েছেন, ঠিক আছে? এবার দেখেন ওই ঝগড়াটা কিন্তু খারাপ পরিস্থিতি, ওইটাকে আপনি নিচ্ছেন কিভাবে। যদি আপনিও খারাপভাবে অ্যাটিটিউড করা শুরু করেন, ওখানে কিন্তু বড় গন্ডগোল লেগে যাবে। কিন্তু ওইখানে যদি আপনি পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করেন, যে দৃষ্টিভঙ্গি ভালো রেখে যদি ওইখানে গিয়ে আপনি কাজ করেন, দেখবেন পরিস্থিতি অনেকটা কন্ট্রোলে চলে আসবে এবং খারাপ তো হবে না, এটা 100% শিওর। এই রিলেটেড ভিডিও আমি দিব, আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো জীবন সহজ হয়ে যাবে এই 4টা পয়েন্ট মানেন। বারবার বলতেছি, আমি আপনার প্রত্যেকটা মিনিটকে ভ্যালু দিচ্ছি। আমার এখান থেকে আপনি ভ্যালুয়েবল কন্টেন্ট পাবেন যেটা আপনার জীবনকে পরিবর্তন করাবে। অনেকেই আমাকে মেসেজ করছে। আপনারাও গ্রুপের আমাদের এই ইউটিউবের ভিডিও নিচে কমেন্ট করেন, বা এটা যদি ফেসবুকে দেখে থাকেন সেখানেও কমেন্ট করবেন নেক্সট কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন। আর প্লিজ অনুরোধ লাগে ভিডিওটা শেয়ার করেন সবার মধ্যে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে শেয়ার করেন। দেখেন একটা কথা বলি, আপনি কিন্তু আজে বাজে জিনিস শেয়ার করছেন না, অবশ্যই ভালো জিনিস শেয়ার করছেন যা মানুষের উপকার হবে। মানুষ কিন্তু আপনাকে মনে রাখবে যে এই ছেলেটা আমাকে বা এই ভাইটা আমাকে ভালো ভালো কন্টেন্ট শেয়ার করে, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই।